নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছিলাম শুক্র এবং মঙ্গল গ্রহের একটি বিশেষ সংযোগ, যেটি মকর রাশিতে অলরেডি শুরু হয়েছে, কিন্তু যার ফলাফলটা আমরা হয়তো একটু লেট করে পাবো। না, কেন লেট করে পাবো সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব, আর তার সাথে কী কী প্রেডিকশন থাকছে পার্টিকুলার এই সময়কালে সেটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন বিগত পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গল গ্রহ তিনি রাশি পরিবর্তন করলেন এবং তার সবথেকে কমফোর্টেবল জায়গা যেখানে তিনি এক্সাল্টেড হন, যেখানে তিনি তুঙ্গস্থ হন, যেখানে মঙ্গল আরও বলশালী হয়, যে ধরণী পুত্র, যিনি ধরণীর সন্তান, যিনি কুমার, যিনি শক্তি হস্তাঞ্চ, যার বিদ্যুৎ পুঞ্জের মতো শক্তি, সেই কুমার মঙ্গল তিনি সবথেকে কমফোর্টেবল ফিল করেন মকর রাশি। তো সেখানে মকরে মঙ্গলের অবস্থান, প্রবেশ এবং বারো তারিখে ভিনাস প্রবেশ করলো উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে মকর রাশিতে। কিন্তু প্রশ্নটা হলো উত্তরাষাঢ়া নক্ষত্রতে কিন্তু ভিনাস ততটা কমফোর্টেবল হয় না, কারণ রবির নক্ষত্র হোক, রবির রাশি হোক, রবির সাথে সহ অবস্থান হোক, ভিনাস কিন্তু খুব ভালো ফলাফল সাধারণত সেকেন্ডারি সিগনিফিকেটর হিসেবে দেয় না। তাহলে এখন প্রশ্ন হলো কবে থেকে দেবে, কেন দেবে? শ্রবণা নক্ষত্রে যখন মঙ্গল এবং শুক্র একত্রে অবস্থান করবে সেই সময়কালটা হচ্ছে সর্বাধিক গুরুত্বপূর্ণ সময়। শ্রবণা নক্ষত্রে ভিনাস এবং তৎসহ মঙ্গলের অবস্থান, বিষ্ণুর নক্ষত্রে শুক্র এবং মঙ্গলের অবস্থান, সেটি কার্যত যথেষ্ট শুভ ফলাফল প্রদান করবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক রাশি। কেন বৃশ্চিকের ভালো ফলাফল প্রদান করবে তার বেশ কিছু রিজন ডেফিনেটলি আছে। কারণ আপনাদের এই যে মঙ্গল, সে রাশাধিপতি, তিনি ষষ্ঠপতি, দ্বাদশ এবং তৎসহ সপ্তম ভাবের অধিপতি হচ্ছেন শুক্র, তার সাথে অবস্থান করবে মঙ্গল। অ্যাজ এ রেজাল্ট আমরা দেখতে পারবো বেশ কিছু বিষয়ে পরিবর্তন, বেশ কিছু বিষয়ে পজিটিভিটি, বেশ কিছু বিষয়ের নতুন অ্যাটাচমেন্ট। আমরা প্রফেশনাল ক্ষেত্রে দেখতে পারবো নতুন কিছু অ্যাটাচমেন্টের জায়গা আসবে, বিশেষত যারা যুক্ত রয়েছেন সার্ভিসের সাথে। বৃশ্চিকের ক্ষেত্রে আমি দেখেছি আইদার অনুরাধা হোক, আইদার জ্যেষ্ঠা হোক, এদের যে প্রফেশনাল লাইফ, এদের যে সার্ভিস লাইফ, প্রচুর পরিশ্রম করে এরা, এবং এরা প্রত্যেকটা কাজ পুঙ্খানুপুঙ্খের সাথে, নিখুঁততার সাথে, নিপুণতার সাথে এরা কিন্তু নিয়ন্ত্রণ করে। তো যে রাশিটি বৃশ্চিক, সেই বৃশ্চিকের তৃতীয় যখন প্রবেশ করবে এবং এই সংযোগটি তৈরি হবে, আপনাদের যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার ইনক্লিনেশন অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং যাদের সমস্যা ভাইয়ের সাথে আছে, যাদের সমস্যা দাদার সাথে আছে, সহোদরের সাথে যাদের সম্পর্ক খারাপ হয়েছে, যাদের শরীরের যে কোনো যন্ত্র, অর্গ্যান, এবং বিশেষত যে অর্গ্যানগুলো শরীরের বর্জ্য পদার্থকে বের করে দিতে সহায়তা করে, সেই অর্গান রিলেটেড যাদের যাদের সমস্যা আছে, আমি স্ট্রংলি মনে করি তাদের কিন্তু পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানে তাদের স্বাস্থ্য সমস্যা থেকে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো। And definitely that's a great combination for the sign of Scorpio. এই কম্বিনেশনে আপনাদের ধনাত্মকতা নিশ্চিতভাবেই বাড়বে। মনিটারি বিষয় এই কম্বিনেশনে ডিরেক্টলি অ্যাটাচড নয়, কর্মজীবনের ক্ষেত্রে স্টেবল হওয়ার জায়গাটা কিছুটা লক্ষ্য করা যায়, তবে পরিবর্তনশীলতার মাধ্যমে স্টেবল হওয়ার যে সুযোগ সেটি কিন্তু আসতে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিকের আমরা ব্যবসার ক্ষেত্রেও কিন্তু একটা পরিবর্তনের জায়গা দেখছি। ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে অ্যাটাচড, বিশেষ করে ব্যবসা করছেন কসমেটিক্সের, বিশেষ করে ব্যবসা করছেন মাইন রিলেটেড কোনো কিছু, মাইন্সের, বিশেষ করে বিল্ডিং ম্যাটেরিয়াল রিলেটেড কোনো কিছুর ব্যবসা করছেন, আসবাবপত্রের ব্যবসা করছেন, স্টেশনারি প্রোডাক্টসের ব্যবসা করছেন, ব্যবসা করছেন এমন কোনো একটা দ্রব্যাদি যেটি সাধারণত ডেভোশনাল কাজে লাগে, মানে পূজা অর্চনার কাজে লাগে, এমন কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন যেটা ডিরেক্টলি জমির সাথে যুক্ত, পেট্রোকেমিক্যাল রিলেটেড কোনো কিছুর ব্যবসা করছেন, যে কোনো ধরনের সেন্ট সেই কসমেটিক্সের মধ্যেই, কসমেটিক্সের সেগমেন্টেই পড়ে গেল। তো এই ধরনের ম্যাটারের সাথে যারা কানেক্টেড রয়েছেন, আমি মনে করি তাদের কিন্তু ধনাত্মকতা বাড়বে এবং বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখব পজিটিভিটি ইনক্রিজ হচ্ছে, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের গ্রোথ, সুযোগ এগুলো কিন্তু অনেকটা বাড়বে যদি আপনার রাশি হয়ে থাকে। কী রাশি? নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশি। বৃশ্চিকের ক্ষেত্রে আমরা এই সঞ্চারের ফলে কিন্তু ম্যারাইটাল লাইফ নিয়েও অনেকটা প্রেডিকশান রাখতেই পারি। বিশেষ করে বৃশ্চিকের অনেকেই আছেন যাদের বর্তমানে যে ম্যারিটাল লাইফ সেটা খুব সুবিধাজনক নয়, বর্তমানে বিভিন্ন রকম বৈবাহিক সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। অনেকের তো এরকমও প্রশ্ন হচ্ছে মনের মধ্যে যে আদতেও সম্পর্কটা রাখা ঠিক হবে কিনা, বা সম্পর্কের কারণে কোনো ক্ষতির জায়গা হঠাৎ করে আসবে না তো। দেখুন, আমি মনে করি যে হঠাৎ করেই সম্পর্কজনিত ক্ষতি এই মুহূর্তে আসবে না। তবে যাদের অলরেডি সেপারেশন হয়েছে, separation and divorce is not same. যারা সেপারেট রয়েছেন, আলাদা জায়গায় থাকেন, শ্বশুরবাড়িতে আর থাকতে পারছেন না, আপনি জাতিকা বাবার বাড়ি চলে এসেছেন বা আপনি আপনার কোয়ার্টারে থাকেন, what ever, আপনি একসাথে নেই, এই ধরনের ম্যাটারগুলো যাদের রয়েছে তাদের একটু টাইম লাগবে বিষয়টা ঠিক হতে। কিন্তু যাদের টুকটাক অশান্তি চলছে, এই মনে হচ্ছে ছেড়ে দিই, এই মনে হচ্ছে ডিভোর্স নিয়ে নিই, তো এরকম একটা জটিলতা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। এই জায়গাটা কিন্তু বৃশ্চিকের যথেষ্ট ভালো। তাহলে বৃশ্চিকের ব্যবসার ক্ষেত্রে ধনাত্মকতা দেখলাম, বৃশ্চিকের ধনাত্মকতা দেখলাম আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে বৃশ্চিকের ধনাত্মকতা দেখলাম, নিশ্চিতভাবেই তাদের হেলথের ক্ষেত্রেও একটা ধনাত্মকতা দেখব। বিশেষ করে অনেকের প্রবলেমটা আমি যেটা বলছিলাম, একটা হচ্ছে বর্জ্য পদার্থকে কেন্দ্র করে এবং পেনের সমস্যা আছে, হাড়ে ব্যথা, অস্থি ব্যথা, বিভিন্ন রকম বাত ইত্যাদি সমস্যার জন্য বারংবার ভুগতে হচ্ছে। তো এই ধরনের জটিলতার জায়গা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও একটা বেটার টাইমিং, একটা বেটার জায়গা we can expect, আমরা আশা রাখতে পারি যে তাদের ক্ষেত্রেও একটা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই রয়েছেন যারা এখনও পর্যন্ত চেষ্টা করছেন বিশেষত নিজের একটা আস্তানা গড়ে তুলতে, কিন্তু কোনো একটা কারণবশত বারংবার আপনাকে পিছিয়ে আসতে হয়। যতবারই আপনি ভেবেছেন আপনার ফ্ল্যাট হবে, আপনার বাড়ি হবে এবং সেটাতে আপনি হাত দেবেন, কোনো না কোনো কারণবশত আপনাকে কিন্তু বারংবার সেই ফ্ল্যাটটা তৈরি করতে পারেন না, কোনো একটা প্রবলেম চলে আসে, সাডেন কিছু সমস্যা চলে আসে, যে কারণে আপনাকে বারংবার কিন্তু চলে আসতে হয়। তো এই ধরনের সমস্যাও ফিল করছেন, আমি জানি অনেকেই আপনাদের মধ্যে রয়েছে, এখনও ভাবছেন যে ফ্ল্যাটে হাত দেব, বাড়িতে হাত দেব, কিন্তু সমস্যাটা কি বলুন তো, একটু টাইম নেই, একদম ভেরি রিসেন্ট টাইমে আপনার এই জায়গাটা দরকার নেই করার। আমি তো স্ট্রিক্টলি আপনাকে সাজেশন দিচ্ছি যে যদি ভাবতে হয় এই সংক্রান্ত বিষয় নিয়ে যে এস আপনি একটা ফ্ল্যাট করবেন, একটা বাড়ি করবেন, definitely we can invest, but ইনভেস্টটা এই মুহূর্তে করার দরকার নেই, এই সেগমেন্টে ইনভেস্ট করবেন না, সেটা ভালো হবে না। হ্যাঁ, এটা অবশ্যই বলা যেতে পারে যে কিছু সহোদর রিলেটেড সমস্যা মিটবে, কিছু সম্পত্তি রিলেটেড সমস্যা মিটবে। তবে যারা অতিরিক্ত দেনার মধ্যে ডুবে রয়েছেন এবং ভাবছেন যে আপাতত বিভিন্ন জায়গায় দেনা আছে, কোথাও দু লাখ, কোথাও এক লাখ, কোথাও পঞ্চাশ হাজার, এই করে হয়তো সব মিলিয়ে হয়তো ছ লাখ টাকা আপনার দেনা আছে বা পাঁচ লাখ টাকা আপনার দেনা আছে, এবং আপনি ভাবছেন যে এক কাজ করি, একটা জায়গা থেকেই ছ লাখ নিয়ে নিই, সেখানেই সব চলুক, বাকিগুলো মিটিয়ে দিই। তো এই ধরনের ডিসিশন যারা নিয়েছেন তাদের তো ডেফিনেটলি সবার প্রথমে যেটা দরকার সেটা হলো নতুন একটা লোন পাওয়া। ওয়েল, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে লোন প্রাপ্তির মতো জায়গা আছে কিনা, শুক্র মঙ্গলের কম্বিনেশনে কিছুটা থাকবে, আপনার পার্সোনালিটি আপনাকে হেল্প করবে to achieve some of that. প্রশ্নটা হলো তাদের নিয়ে যারা সায়েন্টিস্ট, কেমিস্ট্রির সাথে যুক্ত রয়েছেন, বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, প্রযুক্তির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে পরিস্থিতি কতটা বেটার হতে পারে। I strongly believe যে তাদের ক্ষেত্রেও পরিস্থিতি বেটার হবে। অনেক ক্ষেত্রেই ধনাত্মকতা বৃদ্ধি হওয়ার মতো অবকাশের জায়গা লক্ষ্য করতে পারছি। এমনিতে আপনাদের কিন্তু ধনাত্মকতার জায়গা নিশ্চিতভাবে রয়েছে। দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রেও আমরা যথেষ্ট গ্রোথ এক্সপেক্ট করতে পারি, যথেষ্ট গ্রোথের জায়গা লক্ষ্য করা যায়। আর পারিবারিক জীবনকে কেন্দ্র করেও কিন্তু কিছুটা পজিটিভিটি রয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো রকম অবকাশও নেই। তবে প্রশ্নটা একটাই, আপনার কিছু গুপ্ত শত্রু নিয়ে, যেটা বৃশ্চিককে হয়তো এই সময়েও ভাবাবে। পরিবর্তনশীল যুগে বিভিন্ন রকম সমস্যা আমাদের জীবনে আসে, কিন্তু অনেক সময় দেখা যায় কিছু কিছু প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাই না। এবং একটা কথা জানবেন, জীবনের সকল প্রশ্নের সবথেকে বড় উত্তর হলো সময়। সময়ের থেকে বেটার কোনো উত্তর হতে পারে না। No better answer exist rather than timing. So এই যে সময় অনেক উত্তর আপনাকে দেবে, এবং কারেন্টলি আপনি খুব কনফিউজ রয়েছেন, বিশেষ করে কিছু মানুষকে নতুন চিনতে শিখেছেন, এবং যে মানুষটিকে বৃশ্চিক কিন্তু সবাইকে ভরসা করে না। আমি বলি বৃশ্চিক রাশি সবাইকে ভরসা করে না, তাদেরকেই ভরসা করে যাদের সাথে এদের মেন্টাল ম্যাচ হয়, বা এরা যেখানে যুক্তি দেখে সেখানেই বিশ্বাসের জায়গাটাকে বহন করে নিয়ে যায়, আরও এগিয়ে নিয়ে যায়, আর সেই জায়গা থেকেই সমস্যাটা ক্রিয়েট হয়। যুক্তি দেখছে, দেখার পর সেই জায়গাটাকে এঙ্গেজড করলো নিজেকে। দেখুন বৃশ্চিকের তো বেশি কিছু কোয়ালিটি আছে। আজকে বৃশ্চিক রাশিকে আপনি খুঁজে পাবেন না বসে বসে পাড়ার মোড়ে উদ্দেশ্যহীনভাবে গল্প করছে। বৃশ্চিক সবসময় তার কাজ নিয়ে যথেষ্ট সচেতন। হ্যাঁ, একটা টাইমে রিল্যাক্সেশন দরকার, কিন্তু ঘন্টার পর ঘন্টা বৃশ্চিককে কখনোই পেতে পারেন না। দশটা মানুষের নিয়ে বিনা কারণে গসিপ করছে, বৃশ্চিক করবে না, বৃশ্চিক করে না। বৃশ্চিকের পছন্দ অপছন্দ সুনির্দিষ্ট, এটা বললি বলতেও পারে। আপনাকে যদি পছন্দ না হয় বৃশ্চিক আপনার সামনে বলে চলে যাবে, ডেয়ার ডেভিল ডেফিনেটলি। তবে বৃশ্চিকের একটা গুণ আমার খুব ভালো লাগে পার্সোনালি, সেটা হলো যখন কারোর প্রতি একটু দুশ্চিন্তা হয়, মানে কারোর সাথে একটু অসন্তোষ বৃশ্চিকের জন্ম নেয়, ওই বৃশ্চিক কিন্তু একটা বিষয় মেনটেন করে। কি বিষয়? যাদের প্রতি একটু অসন্তোষ তৈরি হয়ে যায়, সমস্যা তৈরি হয়ে যায়, বৃশ্চিক প্রথমে ভাবে তাদের এটা ক্ষতি করে দেব, এটা করে দেব, সেটা করে দেবো, রেগে যায়, প্রচণ্ড পরিমাণে রেগে যায়। কিন্তু তারপরে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেই রাগটা এরা ভুলে যায়, আবার পরে মনে পড়ে, কিন্তু এরা কোনো ক্ষতি করে না, আবার চেপে যায়, আবার মনে পড়ে, মানে ভোলে না।
কিন্তু এটা নয় না ভোলার অর্থ যে এ কারোর ক্ষতি করে দেবে, কারোর সমস্যা করে দেবে। আমরা বেশ কিছু বিষয়ে বৃশ্চিকের আরও আলোচনা একদিন করতেই পারি, সেটা আমরা নিশ্চিতভাবেই করবো। আপাতত প্রেডিক্টিভ পার্টি আমরা বেশি খেয়াল রাখি। কিছু সম্পর্কের যোগাযোগের জায়গা দেখছি, কিছু সম্পর্কও ফ্রুটফুল হবে বলে আশা রাখা যায় এবং বিশেষ করে যাদের নো কমিউনিকেশন স্টেজে কারেন্টলি রিলেশনশিপটা অনগোয়িং করছে, I strongly believe যে তাদের জন্য অন্তত পক্ষে এই এই ফেজটা কিছুটা পজিটিভ দিকে যাবে। অন্তত নো কমিউনিকেশন যে ফেজ আপনাদের কারেন্টলি রয়েছে সেই ফেজটা কন্টিনিউ হবে না। অ্যাজ এ রেজাল্ট আপনারা অনেকটা বেটার একটা কিছু এক্সপেক্ট করতে পারেন। স্ট্রংলি আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর রইল বাকি হচ্ছে যাদের বিবাহ সংক্রান্ত প্রবলেম হচ্ছিল, সেটা তো আমি প্রথমেই প্রেডিক্ট করেছি, জায়গাটা পজিটিভ হবে, নতুন বিবাহের যোগ দেখতে পাচ্ছি। অ্যারেঞ্জ ম্যারেজের জায়গাটা বেশি প্রমিনেন্ট, এটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। এবং দূরে বিবাহর সংযোগ কিন্তু তৈরি হতে পারে। অনেকে কনফিউজ থাকবেন দূরে করবো, করলে কি বেটার হবে, কোনো ক্ষতি হবে না তো, এই ধরনের কনফিউশন না রাখাই ভালো বলে আমার মনে হয়। দেখুন, আজকের অনুষ্ঠানটা মূলত ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং শুক্র মঙ্গলের সঞ্চারের ফলাফলটা নিয়ে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে আপনাদেরকে, অনেক ভালো থাকুন। জয় শ্রী গণেশ।